তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই পুরপিঠে খেতে ভীষণ পছন্দ করে। তো সেই জন্যেই দেখো এখানেতে আমার মা সকাল সকাল ঘুম থেকে উঠে জামাইয়ের জন্য পুরপিঠে বানাতে বসে পড়েছে। তো এখানে দেখো এই পিঠেটাকে আমরা পুরপিঠে নামেই জানি, আবার কেউ কেউ গুঁজা পিঠে বলে। তো এই দুটো নামেই কিন্তু আমরা এই পিঠেটাকে জানি। তো তোমরা কে কী নামে জানো কমেন্টে কিন্তু জানাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও, অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই রুটি পিঠে খেতেও পছন্দ করে চিকেন কষা দিয়ে। তো সেই জন্যেই দেখো মা রুটি পিঠেও বানিয়েছে। আর এদিকে দেখো পুর পিঠে বানানোর জন্য খুমির বানিয়েছিল। তো তার থেকে দেখো কটা রুটি পিঠে বানিয়ে নিয়েছে তো তোমাদের দাদাভাইয়ের জন্য। তো তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে, তো সেই জন্যই বানিয়েছে। তো কটা হচ্ছে সেটা আর হিসেব করেনি। আর এদিকে দেখো আমাদের সকালের খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি। তো সেই জন্যই আমি দেখো দুটো বেগুন তুলে নিয়ে চলে এসেছি। তো পাশেই মা একটা বেগুন গাছ লাগিয়েছিল, সেই গাছ থেকে তো বেগুনটা আমি কেটে নেবো এবার বেগুনি বানানোর জন্যে। তো এখানে দেখো আমি বেগুন কাটতে বসে পড়েছি। বেগুনটা কিন্তু বেশ লম্বা, তো সেই জন্যই দেখো লম্বা দিক থেকে গোল গোল করে কটা আমি পিস বের করে নিচ্ছি, তো যাতে বেগুনিটা লম্বাটা একটু কম হয়, তো সেই জন্যেই। তো যেহেতু বাড়িতে খাবো তো সেই জন্যই খুব একটা লম্বা কিন্তু বানাবো না। তো তার জন্যেই দেখো এখান থেকে আমি গোল গোল করে কটা আমি কেটে নিয়েছি। তো তারপরে দেখো এখানে আমি লম্বা লম্বা করে কাটছি। লম্বা লম্বা বেগুনিটাই কিন্তু দেখতে বেশি ভালো লাগে, কিন্তু বেগুনটা নষ্ট করবো কেন, তো সেই জন্যই কটা আমি গোল গোল বের করে নিলাম। তো দেখতে পুরো চপের মতো লাগবে গোল গোল বেগুনগুলো বেগুনি ছাঁকার পরে। তো যাই হোক, খেতে কিন্তু বেগুনির মতনই লাগবে। তো কে কে বেগুনি খেতে পছন্দ করো তোমরা কিন্তু আমাকে জানাবে। আমি কিন্তু বেগুনি খেতে খুব একটা পছন্দ করি না। তো আমি পেঁয়াজি খেতেও পছন্দ করি না। আমি সকালে মুড়ি খাই, কিন্তু ঘুগনি টুগনি এইসব হলে বেশি ভালো হয় আমার। তো যাই হোক, বেগুনি দিয়েও খাই, পছন্দ করি না বললে ভুল, মোটামুটি পড়ি। তো এখানে দেখো আমার বেগুন কাটা হয়ে গেছে। তো এগুলো দেখো লম্বা লম্বা করে বেগুনিগুলো হবে। আর এখানে দেখো গোল গোল করেও কাটা আছে। দু রকমের বেগুন কিন্তু আমি কেটেছি, তোমাদেরকে আগেই দেখালাম। তো এগুলো কিন্তু চপের মতো লাগবে বেগুনিটা ছাঁকার পরে। তো বাচ্চাগুলোকে এগুলো দেবো। তো আমার মাম্মামকে স্বপ্নাকে বলবো দেখ চপ বানিয়েছি। তো যখন খাবে তো তখন দেবে বেগুনি ঠকে যাবে এ আর কি। তো এইদিকে দেখো বেগুনি ছাড়া কিন্তু হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে দেখো সকালের খাবার দিয়ে দিয়েছে। তো এখানে বেগুনি, পাঁপড় ভাজা, চানাচুর, বিস্কুট, ডিম, তারপরে হচ্ছে মিষ্টি, আর তার সাথে আছে বিস্কুট। আর এখানে দেখো ফ্ল্যাক্সে আছে চা। তো এই দিয়ে হবে তোমাদের দাদাভাইয়ের আজকে সকালের খাওয়া দাওয়া। তো তোমাদের দাদাভাই খাক, আর এদিকে আমি মায়ের সাথে একটু কাজ করে নিই। তো এখানে দেখো মা হচ্ছে রুটিগুলো, চালের আটার রুটিগুলো সেঁকছে। তো এটা কিন্তু আমরা যেরকম নর্মাল রুটি সেকি দুবার তিনবার উল্টানো যায়, কিন্তু এটা কিন্তু দুবার তিনবার উল্টানো যায় না। তো দুটো পিঠ কিন্তু দুবারই ভাজবে, তো সেরকম ব্যালেন্স করে উল্টাতে হবে, তো দেখে শুনে। তো এখানে দেখো দুটো হয়ে গেছে মায়ের সেঁকা। তো চলো দেখো মা এখানে উল্টাচ্ছে, তো দেখতে পেয়েছো, তো উল্টালো। তো একবার কিন্তু এই পিঠটা একবার দিয়েছিল, তো তারপরে দেখো আবার এই পিঠটা দিচ্ছে। তো দেওয়ার পরে দেখো কত সুন্দরভাবে ফুলে দেখো দুখোল হয়ে গেল, তো দেখতে পাচ্ছ। তো এটা ফুলে উঠা মানেই হয়ে গেল, এটা জেনে নিতে হবে। তো এখানে দেখো মা তুলে নিল। তো রুটি পিঠেগুলো তো মা ওইদিকে সেঁকছে, আর একদিকে দেখো এদিকে পুর পিঠেগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো তোমরা ভাবছো কেন জলের মধ্যে দিচ্ছে, তো আমরা পুর পিঠে কিন্তু এভাবেই বানাই। তো ফুটন্ত জলের মধ্যে পুর পিঠেগুলো দিয়ে দিই। তো যখন পুর পিঠেগুলো কাঁচা ভাবটা চলে যায়, ওরা হচ্ছে এই জলটার মধ্যে ভেসে ওঠে। তো তখনই বুঝে নিতে হবে হয়ে গেছে। তো তখনই আমাদেরকে এই পুর পিঠেগুলো জলটা থেকে তুলে নিতে হবে। আর কেউ কেউ ভাপায়, তো ভাপানোর থেকে কিন্তু এটাই বেশ ভালো লাগে। তো ছোটো থেকে এইটা খেয়ে অভ্যস্ত, মা এটাই বানায়, তো এখনও সেই জন্যে বানাচ্ছে, আর এটাই কিন্তু আমার বেশি ভালো লাগে। সকালে রান্নাবান্না কমপ্লিট করে মা কিন্তু দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছে। তো দুপুরে রান্নাবান্না দেখো মা এখানে পোলাও বানিয়েছে আর তার সাথে চিকেন। তো দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। তো সেই জন্যেই দেখো আমার শাশুড়ি মার জন্য আমার মা কিন্তু পোলাও আর চিকেন দিয়ে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য। তো আমার শাশুড়ি মা পোলাও ভাত খেতে ভীষণ পছন্দ করে। আর এখানে দিয়ে দিয়েছে দেখো একটা টিফিন বক্সে চিকেন। তো চিকেন আর পোলাও নিয়ে যাব, আর তার সাথে দেখো এখানে আছে চাটনি, তো এটাও কিন্তু নিয়ে যাব। মা কিন্তু টক টক জিনিস খেতে পছন্দ করে, তো সেই জন্যে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তো এখানে দেখো এসে সন্ধ্যাবেলায় চা বানিয়ে নিয়েছি, আর সাথে এখানে দেখো আছে বাদাম বিস্কুট। তো বাদাম বিস্কুটের মধ্যে বাদাম পাচ্ছে না আমার মাম্মাম, তো সেই জন্যে ও কি বলছে শুনে নাও।
বাদাম বিস্কুটে বাদাম দিতে ভুলে গেছে বন্ধুরা।
শুনতেই পেলে আমার মাম্মাম কি বলছে, তো বাদাম বিস্কুটে তার নাকি বাদাম লাগবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিও, বাই।